আসসালামু আলাইকুম। আশা করি এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে হৃদয়ের অন্তঃস্থ থেকে শুভেচ্ছা। আমি আসলে অনেক দিন ধরে স্বাস্থ্য পরামর্শের ভিডিও তৈরি করতেছি, তো বেশ কিছুদিন দিতেও পারি নাই, তার জন্য আন্তরিক দুঃখিত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে থাইরয়েড। আপনারা হয়তো অনেকেই নামটা শুনছেন যে থাইরয়েড আসলে কি। তো থাইরয়েডটা বাংলাদেশে বা অন্য অন্য দেশে দুই রকম থাইরয়েডটা দেখা যাচ্ছে। তার মধ্যে আজকে আমি একরকম থাইরয়েড নিয়ে আলোচনা করব, এর লক্ষণগুলো বলবো। তো আপনারা যারা আক্রান্ত হয়ে গেছেন তাদেরকে বলবো চিকিৎসার পরামর্শ অনুযায়ী চলুন। যারা আক্রান্ত হননি তারা এই ব্যাপারগুলো জেনে রাখুন, নিজের প্রয়োজনে সংরক্ষণ করে রাখুন, যাতে এই সমস্যাগুলো আপনারা কিভাবে তৈরি হয় সেটা জানতে পারেন এবং পরবর্তীতে গিয়ে আপনি সেইভাবে ব্যবস্থা নিতে পারেন। তো যেহেতু শুরুতেই বললাম দুই রকমের থাইরয়েড দেখা গেছে, তো আমি আজকে আলোচনা করব হাইপার থাইরয়েডিজম এই ব্যাপারটা নিয়ে। তো এটা হলে আসলে বুঝবেন কি করে যে এটা আপনার হয়েছে। এটা হলে আপনার ঘুম কম হবে, আপনার শরীরে ঘুম কম হবে, গলগণ্ডর একটা সমস্যা হবে, শরীরের পেশিগুলো অনেক দুর্বল হয়ে যাবে, মানসিক প্রশান্তি জিনিসটা হারিয়ে যাবে, আপনার ক্লান্ত বোধ হবে এবং শরীর অত্যাধিক পরিমাণ শুকিয়ে যাবে। এটা হচ্ছে শরীর শুকিয়ে যায়। তো আর একটা খুবই লক্ষণীয়, এটা এই কারণগুলো তো আমি মোটামুটি কিছু যেগুলো বললাম এগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। তো আর এই সর্বশেষ কারণ যেটা বলতেছি এটা মেয়েদের জন্য, সেটা হচ্ছে তাদের মেন্সের সমস্যা হতে পারে, তাদের মেন্সটা অনিয়মিত হয়ে যেতে পারে এবং সাথে সাথে শরীর শুকায় যেতে পারে। আপনি দেখতেছেন যে আমার মেন্স হচ্ছে, হইতে হইতে টুপ করে বন্ধ হয়ে গেছে। তো এটা খুব বড় একটা সমস্যা। এটা হইলে এটা আপনি, আমি যদিও মেন্সের নিয়ে আরেকটা ভিডিও করব, রিসেন্টলি আমি দিয়ে দিব এই ভিডিওটা, তো তারপরেও এটা কিন্তু থাইরয়েডের একটা সমস্যার ভিতর পড়ে, তো এটা মাথায় রাখবেন। আর আমি আমার পরবর্তী ভিডিওয়ে মেন্সের বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব যে শুধু থাইরয়েডের কারণেই মেন্স বন্ধ হয় না, আরও অন্য সমস্যা আছে সেগুলোর জন্য হয়ে থাকতে পারে। তো আপাতত আপনি মাথায় এটা রাখবেন আপনারা। যাই হোক, আজ এতটুকুই। আমার কাছে কোনো রকম জানার থাকলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন কিংবা কমেন্টে লিখে রাখতে পারেন, আমি আমার জ্ঞানের মধ্যে চেষ্টা করব উত্তর দেওয়ার।
ইনশাল্লাহ আল্লাহ পাক যতটুকু দিয়েছে আমি ততটুকুর মধ্যে দেওয়ার চেষ্টা করব। আমি যদি নাও জেনে থাকি সেই বিষয় সম্পর্কে, তো আমি চেষ্টা করব অন্য কারোর কাছ থেকে জেনে সঠিক উত্তর দেওয়ার এবং আপনাদের প্রয়োজনে আসার। আল্লাহ তাআলা আমাকে কবুল করুক আপনাদের উপকার করার। আর সবাইকে আসসালামু আলাইকুম। এত সময় ধরে ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য আল্লাহ হাফেজ।